বৃষ্টির গানে ঘুম ভেঙে যায়। অপূর্ব শব্দ যেন আমাকে অনবরতই ডেকে যাচ্ছে। কোথাও একটা তুমি নামক মায়ার অভাব বোধ যেন কিছুতেই ছাড়ে না পিছু। তোমাকে সত্যি ভীষণ করে মনে পড়ে। বৃষ্টি ছাড়ছে না আমার পিছু। রূপক হয়েও মনের মাঝে নিজ মনে অনেকটা জায়গা দখল করে আনমনেই চেষ্টা করে যাচ্ছে। আজ বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, খুব করে। তোমাকে মনে করিয়ে দিতে অনবরতই মনের দরজায় কড়া নাড়াচ্ছে। একটা তুমি অভাব বোধ জাগানো বৃষ্টি হচ্ছে খুব করে। আমিও পিছু ছাড়িনি। যতটা কাছাকাছি যাওয়া যায়, যতটা কাছে গেলে বৃষ্টির ছোঁয়া পাওয়া যায়, তাই করেছি। খুব করে ভিজেছি বৃষ্টিতে, একটা তুমির জন্য ভিজেছি এক মনে অনেকটা সময়। জানো, এক বুক অভাব যেন কিছুতেই বৃষ্টির পানিতে ধুয়ে যায় না, কিছুতেই মনকে শান্ত করে না, ভিজিয়ে শীতল করে না জ্বলতে থাকা অভাবী মনকে। জানো, বৃষ্টি আমার চোখের পানিকেও ধরে রাখতে পারে না, শুধু পারে মিশে যেতে আমার নোনা চোখের জলের সাথে, যা পার্থক্য করতে দেয় না আমার আর তার মধ্যে। বিশেষ কোনো চাও সে পূর্ণ করতে বাধ্য না। তোমার অভাব যেন কিছুতেই পূর্ণ হবার না।